সকলকে চোখের জলে ভাসিয়ে কোনো কিছু পূর্বাভাস না দিয়েই না ফেরার দেশে চলে গেলেন ডি চ্যানেল বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের প্রতিষ্ঠাতা তথা অধিকর্তা সকলের প্রিয় Debdhan Saha. গতকাল রাত প্রায় আটটায় তিনি হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। কোনো কিছু চিকিৎসা করার আগেই তার হৃদস্পন্দন চিরতরে বন্ধ হয়ে যায়। গতকাল মধ্যরাতেই আগরতলা মহাশ্মশানে তার নশ্বর দেহ বিলীন হয়ে যায়। ডি চ্যানেল পরিবারের অসংখ্য শিল্পী, কলাকুশলী, প্রযুক্তিবিদ তার এই আকস্মিক জীবনাবসানের খবরে শোকসায়রে নিমজ্জিত হয়ে পড়েন। বাতাসের চেয়েও দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে তার মৃত্যু সংবাদ। আগরতলা শহর সহ সমগ্র ত্রিপুরা রাজ্যে সাংবাদিক মহলে গভীর শোকের ছায়া নেমে আসে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র সাতান্ন বছর। বাণিজ্যে স্নাতক দেবধনবাবু ব্যক্তিগত জীবনে ছিলেন খুবই সরল, সাদাসিধে একজন মানুষ। সবাইকে নিয়ে হৈহুল্লোড়, হাসি খুশি আর আনন্দে সময় কাটাতে ভালোবাসতেন। তার যখন পঁচিশ বছর বয়স, সেই সময় তিনি দুরারোগ্য স্নায়ু রোগে আক্রান্ত হন। তারপর তিনি বিশেষ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিতে রূপান্তরিত হয়ে যান। কিন্তু তার অটল মনোবল আর নিষ্ঠা, অধ্যবসায়, সততায় আজ তাকে জীবনে এমন এক প্রতিষ্ঠা এনে দেয়। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন জাতীয়তাবাদী এক আপোষহীন ব্যক্তিত্ব। তারা তিন ভাই ও তিন বোন। তিনি ছিলেন মধ্যম পুত্র। অপুত্রক দেবধনবাবু মৃত্যুকালে রেখে গেলেন তার স্ত্রী রাখি দেবী আর অসংখ্য গুণমুগ্ধ ভক্তকে। ডি চ্যানেল তথা ডি নিউজ ছিল তার স্বপ্ন, তার সাধনা। তার অনুরাগীরা চাইছেন তার প্রতিষ্ঠিত বৈদ্যুতিন চ্যানেল যেন তার জীবনাবসানের পরেও বন্ধ হয়ে না যায়। ডি চ্যানেল পরিবারের পক্ষ থেকে তার সকল গুণমুগ্ধর কাছে ঐকান্তিক আবেদন, চ্যানেলটিকে বাঁচিয়ে রাখতে যার যতটুকু করার সাধ্যমতো তা করুন। ডি চ্যানেল বেঁচে থাকলে দেবধনবাবুও চির অমরত্ব লাভ করবেন।